সঠিকভাবে অসহায় ও গরিব অংশের মানুষের পাশে দাঁড়িয়ে সামাজিক ন্যায় দিতে হবে। শনিবার প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট তুলে দেওয়ার সময় নতুন সুপারভাইজার ও সিডিপিও কর্মীদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের নতুন দুই সুপারভাইজার ও 29 জন সিডিপিওএস এর হাতে প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট তুলে দিলেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও এই কর্মসূচিতে দপ্তরের সচিব সহ অধিকর্তা এবং অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সার্টিফিকেট প্রদানের পাশাপাশি নতুন চাকরি প্রাপকদের সঙ্গে কথা বলেন তিনি। তাছাড়া এক পেড় মা কি নাম কর্মসূচির অন্তর্গত বৃক্ষরোপণ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে দপ্তরের মন্ত্রী বলেন, চাকুরি প্রাপকদের মধ্যে অনেককে স্বপ্নের বিপরীতে গিয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে চাকরি করতে হবে। এই দপ্তর অন্যান্য দপ্তর থেকে আলাদা। অঙ্গনওয়াড়ি সেন্টারে যে শিশুরা আসেন তাদের মধ্যে বেশিরভাগই গরিব অংশের পরিবারের ছেলে মেয়ে এবং দিব্যাঙ্গ যারা আসে তারা ভাতা পেলে হয়তো তাদের পরিবার চলে। তাই এই দপ্তরে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য কাজ করতে হয়। তাই সঠিকভাবে মানুষের পাশে দাঁড়িয়ে সামাজিক ন্যায় পাইয়ে দেওয়ার জন্য নতুন চাকরি প্রাপক সহ দপ্তরে সবার প্রতি আহ্বান করলেন মন্ত্রী টিঙ্কু রায়।
বাকি যতগুলো দপ্তর আছে সব দপ্তর থেকেই একটু আলাদা। আর আপনারা যারা এখানে আছেন, আপনাদের যে সবাই নিজের নিজের যে পরিচয় দিয়েছেন, তাতে করে মনে হয়েছে যে জীবনের একটা লম্বা স্বপ্ন যেটা আপনারা দেখেছিলেন সেটাকে ভেঙে এখানে আসতে হয়েছে। অনেকেই যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, বিভিন্ন জায়গায়, তো স্কুলের গণ্ডি পেরিয়ে যখন কলেজে গিয়েছিলেন তখন স্বপ্ন ছিল ব্যাঙ্গালোরে বড় একটা বিল্ডিংয়ে, সেখানে হয়তো কনস্ট্রাকশনের কোনো জব দেখবেন, বড় বড় কোম্পানিতে জব হবে। যাই হোক, সময়ের নিয়তি সেটা সেখানে হয়নি। এখন সেই স্বপ্নকে ভেঙে আসতে হয়েছে, হয়তো এই দপ্তরে আপনারা কাজ করবেন মন বানিয়েছেন, কিন্তু আপনার স্রোতের বিপরীতে, অর্থাৎ যেটা নিয়ে ভেবেছেন ছোটবেলার থেকে সেই স্বপ্নের বিপরীতে গিয়ে এই কাজটা করতে হবে। তারপরেও এখানে যে কাজটা, সেই কাজটা কিন্তু অন্য দপ্তর থেকে টোটালি আলাদা। এখানে কিন্তু যে মানুষগুলো আসে আমাদের কাছে, সেই মানুষগুলো কিন্তু, যেমন তিনি বললেন অঙ্গনওয়াড়ি সেন্টারে যে বাচ্চাগুলো আসে, সে বাচ্চাগুলো কিন্তু সাধারণ অন্যান্য বাচ্চা যেগুলো আমরা দেখতে পাই কিডজিতে যায় বা অন্য বাচ্চা, সেখানে সেরকম বাচ্চাদেরকে আমরা দেখতে পাবো।